নমস্কার, আমি অরূপ চক্রবর্তী চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আপনাদের সকলকে স্বাগত নতুন বছরে। আজকে সকাল থেকে যে খবর ইতিমধ্যেই বঙ্গ রাজনীতি উত্তাল, সেটা আপনারা জেনে গিয়েছেন যে তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাক, তাদের অন্যতম কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং কর্মস্থল, অর্থাৎ আইপ্যাকের যে অফিস রয়েছে গোদরেজ ওয়াটার সাইড বিল্ডিং এর 11 নম্বর তলায়, সেইখানে একযোগে ইডির হানা। কেন ইডির হানা, সেটা কারণটা বোঝাও খুব একটা অসম্ভব বিষয় নয়, কারণ সহজেই বোঝা যাচ্ছে যে নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের পলিটিক্যাল স্ট্র্যাটেজি, তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকা, তার SWOT analysis, অর্থাৎ স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেট, যা যা অ্যানালিসিস যেটা রাজনীতির পরিভাষায় বলে, সেই সম্পর্কিত তথ্য বের করে আনা, অর্থাৎ সামগ্রিকভাবে তৃণমূলের রাজনৈতিক রণকৌশল পুরোটাই যেটা আইপ্যাকের কাছে রাখা রয়েছে, সেই এন্টায়ার তথ্য সম্বলিত ডেটাকে কার্যত চুরি করার জন্য ইডিকে ব্যবহার করলেন অমিত শাহ। এর আগে নির্বাচন কমিশনকে ব্যবহার করে আমরা ভোট চুরি করতে দেখেছি, আর এবার ভোট চুরি করেও যখন হচ্ছে না, কারণ এসআইআর এর জালিয়াতি বাংলার মানুষ তৃণমূলের বিএলএরা ধরে ফেলেছে। এসআইআর এ 58 লক্ষ মানুষের নাম খসড়া তালিকা থেকে বাদ গেছে, তার মধ্যে 28 লক্ষ মৃত। বাকি যে নাম বাদ গেছে হয় মতুয়া সম্প্রদায়ের মানুষের নাম, আর নইলে উত্তর ভারতের গোবলয়ের থেকে আসা হিন্দি ভাষী ভোটারদের নাম অধিকাংশ বাদ গিয়েছে। অর্থাৎ যে রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী গল্প এতদিন খাওয়ানো হয়েছে, সেই গল্পটা যে পুরোটাই মিথ্যের বিনির্মাণ, সেটা একেবারে পরিষ্কারভাবে দিনের আলোর মতো ধরা পড়ে গিয়েছে। তাই এসআইআর হচ্ছে না, এখন লজিক্যাল ডিসক্রিপেন্সি, এখন বিভিন্ন অছিলায় কোটি কোটি মানুষকে ডেকে হয়রানি করা, মানুষের মৃত্যু, এত কিছুর পরেও যখন বিজেপি বুঝে গিয়েছে যে ভোটে ভয়াবহভাবে ভরাডুবি ঘটবে, তখন তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ ডেটা, সেই ডেটাকে যদি করায়ত্ত করা যায়, কবজা করা যায়, তাহলে বিজেপির রণকৌশলে কিছুটা হেল্প হলেও হতে পারে। কারণ সম্ভাব্য ক্যান্ডিডেটদের যদি চাপ দেওয়া যায়, রণকৌশল যদি আগে থেকে জেনে যাওয়া যায়, তাহলে অমিত শাহ এবং বিজেপি এ রাজ্যে হয়তো আশা করছেন ক্ষমতা দখল করবেন। তাই ঠিক যে কায়দায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কদিন আগে ভেনিজুয়েলার রাষ্ট্রপতি মাদুরোকে তার পত্নী সহ রাতের অন্ধকারে কার্যত অপারেশন করে তুলে নিয়ে গিয়েছিলেন। ওই একই কায়দায় সম্ভবত চেয়েছিলেন ওনার friend, my friend Donald Trump, উনি বলে এসেছিলেন আপকি বার ট্রাম্প সরকার। তারপরে ট্রাম্প এমন হুড়কো দিয়েছে যে সিজফায়ার ঘোষণা করতে বাধ্য হয়েছে। তারপরে ট্রাম্প এমন ট্যারিফ বাড়িয়েছে এবং আজকের খবর 500%, আজকের খবর ডোনাল্ড ট্রাম্প 500% পর্যন্ত ট্যারিফ বৃদ্ধি করেছে ভারতীয় পণ্যের উপর আবারও। কিন্তু ওই যে প্রভুর কাছে বশ্যতা স্বীকার করতে হয়েছে, তাই প্রভুর দেখানো পথে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের দেখানো পথে যেভাবে আমেরিকা ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে কার্যত অপারেশন করে তুলে নিয়ে এসে বন্দি করতে চেয়েছে, ঠিক সেইভাবেই আইপ্যাকের কাছে থাকা ডেটা এরা তুলে নিয়েছে, নিজেদের ফায়দায় কাজে লাগাতে চেয়েছে। আমেরিকার উদ্দেশ্য ভেনিজুয়েলার তেল দখল করা, খনিজ তৈল, আর অমিত শাহদের উদ্দেশ্য তৃণমূলের আভ্যন্তরীণ তথ্যকে দখল করে এ রাজ্যের ক্ষমতা দখল করা। কিন্তু ওই যে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এই বাংলার বুকে মাদুরো নন, মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন। তাই বাংলার বুকে যখনই আক্রমণ হবে, সবার আগে যে মানুষটি প্রাচীর হয়ে দাঁড়াবেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেও ছুটে গিয়েছেন প্রতীকের বাড়িতে। এবং যখন আমি এই ভিডিও করছি এই দুপুরবেলা, এখনো মমতাদি আইপ্যাকের অফিসে এবং তিনি সেখানে অবস্থান করবেন যতক্ষণ পর্যন্ত না প্রতীক তার নিজের অফিসে এসে তার কার্যভার গ্রহণ করছেন। এই জন্যই মমতাদি বাকি সকলের থেকে আলাদা। এই জন্যই তিনি জননেত্রী। লিডার সেই হয় যে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেন। মমতাদির কাছে বিজেপিকে বশ্যতা স্বীকার করতে হবে, কারণ 2021 2024 প্রমাণ করেছে। আমরা মহিষাসুর মর্দিনী মা দুর্গার আরাধনা করি, আর মমতাদি হলেন মোদি শাহসুর মর্দিনী। মোদি এবং অমিত শাহ নামক যে অসুর বাংলার মানুষকে অত্যাচার করছে, বাংলার 100 দিনের টাকা আটকে রেখেছে, বাংলার আবাসের টাকা আটকে রেখেছে, বাংলার মানুষের ন্যায্য প্রাপ্য হকের টাকা আটকে রেখেছে, জিএসটির ম্যাচিং গ্রান্ট, মিড ডে মিলের ম্যাচিং গ্রান্ট, বিভিন্ন টাকা বিনা কারণে কার্যত অছিলা দিয়ে আটকে রেখেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে বাংলার মানুষ। এবং তার রিফ্লেকশন হবে একদিকে এসআইআর এর অসভ্যতা, একদিকে বাংলার প্রতি বঞ্চনা। এর বিরুদ্ধে প্রতিবাদ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছেন। ক্যাম্পেন হচ্ছে আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা। তার সাথে মমতাদি তার সরকারি প্রকল্পকে আরো বেশি করে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। আর এই সময় দাঁড়িয়েই বিজেপির এই সারাশি আক্রমণ। আসলে তৃণমূলের প্রতীককে যারা ভয় পায় তারা হলেন ভারতীয় জনতা পার্টি। তৃণমূলের প্রতীক যেরকম জোড়াফুল, তেমনি প্রতীক জৈন তিনিও তো তৃণমূলের পরামর্শদাতা হয়েই কাজ করছেন। তাই তৃণমূলের প্রতীকেই ভয় ভারতীয় জনতা পার্টির। কেন ভয় ওরা খুব ভালো মতো জানে। 2014 সাল নরেন্দ্র মোদী ক্যাম্পেইন করছেন, আপ কি বার মোদী সরকার, সারা ভারতবর্ষ উদ্বেলিত হয়েছিল সেই ক্যাম্পেনে। সেই ক্যাম্পেন কাদের মস্তিষ্ক প্রসূত ছিল? এই তদানীন্তন আইপ্যাকের ভোটকুশলী প্রশান্ত কিশোর এবং তার অন্যতম সেদিনকার সহযোগীর নাম ছিল প্রতীক জৈন। প্রতীক এবং প্রশান্তের তৈরি করা আপ কি বার মোদী সরকার ক্যাম্পেন বিজেপিকে ক্ষমতার মসনদে আসতে সহযোগিতা করেছিল। আর মসনদে এসে সাংবিধানিক সমস্ত কাঠামোকে ভেঙে তছনছ করে চুরমার করে দিলেন এবং দেশের বুকে একনায়কতন্ত্র কায়েম করলেন। মাথায় রাখতে হবে, ভারতবর্ষ গণতান্ত্রিক বহুত্ববাদের দেশ, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর দেশ। এই দেশে হিটলার যদি বুলডোজার চালাতে চায়, বাংলার মানুষ প্রতিবাদে সমস্বরে ঐক্যবদ্ধভাবে ফেটে পড়বে। এবং কার্যক্ষেত্রে 21-এ যা হয়েছে, 24-এ যা হয়েছে, 26-এ আবারও তারই পুনরাবৃত্তি হবে। সত্যজিৎ রায়ের সিনেমা ছিল হীরক রাজার দেশে, সেখানে মস্তিষ্ক প্রক্ষালন যন্ত্রে যারা রাজার বিরুদ্ধে বিদ্রোহ করতে চাইতো তাদেরকে ঢুকিয়ে দেওয়া হতো মস্তিষ্ক প্রক্ষালন যন্ত্রে। সারাদিন সে কি করে তার ওই যন্তর মন্তর ঘরে? বিদূষক প্রশ্নের উত্তর দিয়েছিল। কিন্তু সবাইকে ঢোকাতে পারলেও উদয়ন পণ্ডিতকে ঢোকানো যায়নি, বাচ্চা বাচ্চা ছাত্রদের ঢোকানো যায়নি। তারাই প্রতিবাদে রুখে দাঁড়িয়ে সমস্বরে স্লোগান তুলেছিল, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। এবং রাজা খান খান হয়ে গিয়েছিল। এবং এই নব্য হিটলার সেও খান খান হবে। আজকে যন্তর মন্তর ঘরে ঢুকিয়ে মস্তিষ্ক প্রক্ষালন করা হতো, আর এখানে তৃণমূলের যে মস্তিষ্ক অর্থাৎ ডেটা, তথ্য, সেই তথ্য চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে। ইডির মতো সেন্ট্রাল এজেন্সিকে চুরি করতে কাজে লাগানো হচ্ছে। এর থেকে নির্লজ্জের, এর থেকে বড় লজ্জার আর কিছু হয় না। গোটা এজেন্সিকে যেই জায়গায় নামিয়েছেন আজকে অমিত শাহের বাহিনী, এই জবাব বাংলার মানুষ দেবে, আগামী নির্বাচনেই দেবে। 2026 প্রস্তুত থাকুক, এ রাজ্যের বুকে বিরোধী দল হওয়ার ক্ষমতাটুকু বিজেপিকে রাখবে না। আজকের এই ঘটনা প্রমাণ করলো তৃণমূলকে ভয় পায় বিজেপি, আইপ্যাককে সমীহ করে বিজেপি, এবং যার জন্য তৃণমূলের ডেটা চুরি করতে চায়। অমিত শাহ নাবাতে নাবাতে আজকে এজেন্সিকে, এতদিন লোকে বলতো এজেন্সি মানে বিজেপির দালাল, আজকে লোকে বলবে এজেন্সি হচ্ছে বিজেপির হয়ে কাজ করা একটা চোর, যারা ডেটা চুরি করে সিপিএম এর রাজত্বের অবসান ঘটানো তৃণমূলকে এ রাজ্যের বুকে বিজেপির রাজত্বের অবসান স্বপ্ন যে দেখেছিল তাকে চুরমার করে দেওয়া তৃণমূলকে কোনোরকমভাবেই পরাজিত করতে যখন পারা যাচ্ছে না, তাদেরকে হারানোর জন্য এজেন্সিকে চুরি করতে ময়দানে নামিয়েছে। আমাদের দেশের সর্বোচ্চ এজেন্সিগুলোকে চোর দেখতে আমাদেরও ভালো লাগছে না। অমিত শাহ এদেরকে চোরে বা পর্যবসিত করলেন। এর জবাব বাংলার মানুষ দেবে, 2029-এ গোটা দেশের মানুষ দেবে। ভালো থাকুন সবাই, নতুন বছরের শুভেচ্ছা। যদি ভিডিওর বক্তব্যের সাথে সহমত হন অবশ্যই লাইক শেয়ার তো করবেনই, আর বন্ধুদেরকে বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। আজ এই পর্যন্তই, নমস্কার, আমি অরূপ চক্রবর্তী।